আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি দয়া করে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কথা বলছিলাম আজকালকার মিডিয়াগুলিতে বেশ কিছু আলেমরা জানাজার নামাজ নিয়ে একে অপরকে দোষারোপ করছে। একদল বলছে জানাজার নামাজ পড়তে গেলে সুরা ফাতেহা না পড়লে জানাজার নামাজ হবে না। আরেক দল বলছে জানাজার নামাজে সুরা ফাতেহা পড়তে হবে না। ওই জাতি সবচেয়ে বেশি ধ্বংসে পতিত হয়েছে যখন দেখা যায় ধর্মযাচক, ধর্মগুরু বা আলেম মৌলানা যারা নিজেদের মাঝে বেশি বেশি বিদ্বেষ তৈরি করেছেন। আরেকজন আলেম বলেছেন জানাজার নামাজে সাহাবীদের মধ্যে দুটি ভাগ ছিল, একদল বলেছে জানাজার মধ্যে সুরা ফাতিহা পড়া লাগবে না, আরেক দল বলেছে পড়তে হবে। জানাজার নামাজ যদি পৃথিবীর সমস্ত 300 কোটি মুসলিম একসাথে হয়ে আমি মৃত্যুর পরে আমার জানাজা পড়ে আর আমার উপরে আল্লাহর শরিয়া আইন যেগুলি ফরজ করেছিল, যেগুলি ওয়াজিব হয়েছিল, যেগুলি সুন্নত হয়েছিল, আমি যদি এগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন না করে থাকি, আল্লাহ পবিত্র কোরআন মজিদে বলেছেন জেররা পরিমাণ ভালো কাজ করেছি সেই প্রতিদান আমাকে আল্লাহ দিবেন, জেররা পরিমাণ গুনাহ করেছি তারও অপরাধের জন্য আমাকে উনি বিচার করবেন। জাহান্নামে নিক্ষেপ হবে এরকম বহু শত শত আলেম যাদের এলেম জানা সত্ত্বেও সহিশুদ্ধ আমল করেন নাই। মৃত ব্যক্তিকে দাফন কাফন করা ফরজ কাফায়া। বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ পড়িয়েছেন আমাদের বাইতুল মোকাররমের ইমাম সাহেব। এখন কিছু আলেম বলছে জানাজার নামাজ হয় নাই। আরে ভাই, জানাজার নামাজ যদি না হয় তাহলে কি হবে ওনার? যারা মরে যায়, পানিতে ডুবে যায়, লাশের কোনো খোঁজ খবর পাওয়া যায় না, বাঘে খেয়ে ফেলে, কুমিরে খেয়ে ফেলে, তাদের তো জানাজার নামাজ হয় না। যার ইমান ঠিক, শিরিক থেকে পবিত্র, ফরজ ওয়াজিব সুন্নাহ পুঙ্খানুপুঙ্খ আমল করেছে, ওই ব্যক্তির জানাজা না হলেও সে জান্নাতে যাবে। আর আপনি আল্লাহর শরিয়া আইনকে লঙ্ঘন করেছেন, আপনাকে 300 কোটি মুসলিম জানাজা দিলেও কোনো লাভ হবে না। কাজে সবাইকে অনুরোধ করব, আলেম সমাজকে বিশেষ করে, এটা কিন্তু অহংকারের একটা ভাব, আপনি এক আলেম আরেক আলেমের ভুল ধরতেন। খুঁজে দেখুন, যারা যেই আমলটাই করছে তার পক্ষে কোনো না কোনো একটা দলিল সে গ্রহণ করেছে। তাই সবাইকে অনুরোধ করলাম, এগুলি পরিহার করুন, একে অপরে ভাই হয়ে যান। নবীজি বলেছেন, তোমার মুখ থেকে, তোমার চোখ থেকে, তোমার হাত থেকে, তোমার পাও থেকে যদি আরেকজন মানুষ নিরাপদ না হয়, তুমি কখনো মুসলিম না। কাজেই সাবধানে কথা বলুন, আপনার মুখে লাগাম দিন, সাধারণ মানুষকেই ভুল পথে পরিচালনা থেকে বিরত থাকুন, জাহান্নামের আগুন থেকে বাঁচুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ সবাইকে সুবুদ্ধি দান করুন, সবাইকে ক্ষমা করুক, সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দান করুন এই সোনার বাংলায়। ধন্যবাদ সবাইকে।